হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। চ্যানেল পেজে নতুন একটি ভিডিওতে সকলকে স্বাগতম। তো আজকে আঠাইশ মার্চ আছি ঢাকা সদরঘাট লঞ্চ টার্মিনালে, শুক্রবার। তো জুম্মার নামাজের পরপরই চলে আসলাম সদরঘাটে। আর সদরঘাটে যদি ক্রাউড একটু লক্ষ্য করেন, চাঁদপুরের উদ্দেশ্যে আছে এখন ইগল চার, বেশ ভালোই দ্বিতীয় তলার ফ্রন্ট ডেকেও ডেক যাত্রীরা বসছে। আর এই সাইডে আছে হচ্ছে গিয়ে কর্ণফুলী তিন। আর লঞ্চ কিন্তু প্রায় লোডেড, আর বেশিরভাগ লঞ্চই এখন যথাসময়ের পূর্বেই ছেড়ে যাবে। কিছু কিছু লঞ্চ অপেক্ষা করছে শুধুমাত্র কেবিনের যাত্রীদের জন্য। সম্পদ এখনই প্রায় হাউসফুল হয়ে গেছে, হাউসফুল না, প্রায় সবই হাউসফুল হয়ে গেছে নৌযান। তো চলুন সামনের দিকে যাই, দেখি কি অবস্থা। আছে কর্ণফুলী তিন, এরপর কর্ণফুলী তিনের পরের সিরিয়ালে আছে হচ্ছে গিয়ে এমবি সম্পদ। সম্পদ কিন্তু এখনই পুরোপুরি হাউসফুল হয়ে গিয়েছে। এরপর পর এরপর পর আছে হচ্ছে গিয়ে জামাল আট, পায়রাবন্দ খেপুপাড়া। এই লঞ্চটিও একবারে পুরোপুরি হাউসফুল হয়ে গিয়েছে দেখতে পাচ্ছি। আর ঘাটে কিন্তু প্রচুর পরিমাণ যাত্রীর ভিড় রয়েছে, যেমন খেপুপাড়ারই এখন ঘাটে দুটি নৌযান আছে, এখানে দেখতে পাচ্ছেন পূবালী ছয় আর জামাল আট, মোট দুইটি নৌযান। আর বেশিরভাগ লঞ্চ কিন্তু সন্ধ্যার পূর্বেই ছেড়ে যাবে, যেহেতু সকাল থেকে এই পর্যন্ত পুরোপুরি যাত্রী নিয়েছে। বসিরহাটের আছে হচ্ছে গিয়ে শাহরুখ দুই, অথই একের ব্যানারে যাবে আজকে, অল্প কিছুক্ষণের মাঝেই ছেড়ে দেবে। রাসেল প্রিন্স অফ রাসেল চার আছে, যাবে ঘোষেরহাটের উদ্দেশ্যে। ঘোষেরহাটেরও আছে দুটি নৌযান। এরপর আছে হচ্ছে গিয়ে ভোলা খেয়াঘাটের কর্ণফুলী, কর্ণফুলী দশ যাবে ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে। আর সদরঘাটের চিত্র কিন্তু এখন পুরোপুরি চেঞ্জ, যাত্রী চাপ ধীরে ধীরে বাড়ছে, আর সন্ধ্যার মাঝে কিন্তু যাত্রী চাপ আরও বেড়ে যাবে। আছে আজ জমজম সাত যাবে ইলিশা কালীগঞ্জের উদ্দেশ্যে কি ভোলার উদ্দেশ্যে। লঞ্চটির কিন্তু চাঁদপুরেও টাইম টেবল রয়েছে, আবার ভোলা ইলিশেও টাইম টেবল রয়েছে। তো বোরহানুদ্দিনেরও আজ দুটি নৌযান আছে, মানিক এক আর হচ্ছে গিয়ে জামাল নয়। তো এই লঞ্চগুলো সন্ধ্যার মাঝে ভরে যাবে এবং যথাসময়ের পূর্বেই ছেড়ে যাবে সদরঘাট থেকে। আর সামনে কিন্তু আরো বেশি ক্রাউড লক্ষ্য করা যাচ্ছে। আছে লালমোহনের আজকে দুটি নৌযান, মানিক এগারো আর মানিক নয়। আর ঘাটে কিন্তু বেশ ভালো যাত্রী চাপ আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। আছে চরমন্তজের একটি নৌযান পূবালী নয়।
এরপর আছে কালাইয়ার বন্ধন পাঁচ। বন্ধন পাঁচ ছাড়ছে না বলে দেখতে পাচ্ছেন যাত্রীরা বেশ হই হুল্লোড় করছে। সব লঞ্চই প্রায় হাউসফুল। আর এখান থেকে শুরু হচ্ছে গিয়ে মনপুরা হাতিয়ার সাইড। মনপুরা হাতিয়ার লঞ্চ কিন্তু এখনই প্রায় বলতে গেলে হাউসফুল হয়ে গিয়েছে। মনপুরা হাতিয়ার এই সাইডে দেখতে পাচ্ছি প্রথমে আছে ফারহান চার, তাসরিফ দুই, দেন আছে হচ্ছে গিয়ে ফারহান দশ। তো আজ যেহেতু শুক্রবার, মাঝে আর ঈদের দুই থেকে তিন দিনের মতো সময় আছে, তো সবাই এখন নারীর টানে বাড়ি ফিরছে প্রিয়জনের সাথে ঈদ করার উদ্দেশ্যে। মনপুরা হাতিয়ার লঞ্চগুলো কিন্তু বিকেলের মাঝেই ছেড়ে যাবে, আর বেতুয়া চরফ্যাশনের গুলো রাতে ছাড়বে। আর বেতুয়া চরফ্যাশনে আজকে আছে হচ্ছে গিয়ে কর্ণফুলী। কর্ণফুলী আপাতত প্লেসে নেই, সকালবেলা ছেড়ে চলে গিয়েছে, যাত্রী বেশি হয়। টিপু তেরো আছে, আর ফারহান ফারহান পাঁচ আছে, আছে তাসরিফ চার।
সকল লঞ্চের সম্মানিত মাস্টার সাহেবের দৃষ্টি আকর্ষণ করছি, যারা আজকে লাইনে যাবেন না কোনোভাবেই
ইলিশার লঞ্চ কিন্তু ইলিশা, চরফ্যাশন, বেতুয়া, মনপুরা হাতিয়া প্রায় সব লঞ্চই এখন যাত্রীতে লোড হয়ে গিয়েছে।
শুভরাজ নয় লঞ্চের সম্মানিত মাস্টার সাহেব, যদি আপনি আজকে লাইনে যাবেন না আপনি ওখান থেকে বেরিয়ে যান।
দেখতে পাচ্ছেন ঘাটে যাত্রীদের অবস্থা,
শুভরাজ নয় লঞ্চের সম্মানিত মাস্টার সাহেবের দৃষ্টি আকর্ষণ করছি, যদি আজকে আপনি লাইনে যাবেন না ওখান থেকে।
যাত্রীর ভিড় আজ সদরঘাটে। বরগুনার আছে পূবালী এক, পূবালী একে কোনো পরিমাণ জায়গা খালি নেই, এই জন্য সামনে যাত্রীরা দাঁড়িয়ে আছে। আমতলীর উদ্দেশ্যে যাচ্ছে শরীয়তপুর তিন এই ছোট লঞ্চটি। আর আমতলীর উদ্দেশ্যে আরও একটি লঞ্চ আছে পিয়ার তিন। এরপর ষোলোমূলদির আছে হচ্ছে গিয়ে মিতালি চার প্লেস করা আছে, যাত্রী উঠাচ্ছে না। আরও আছে। এরপর অভিযান পাঁচ, এই মোট দুটি নৌযান প্লেস করা আছে। হুলারহাট ভান্ডারিয়ার উদ্দেশ্যে যাবে হচ্ছে গিয়ে টিপু বারো, আর তারই সাথে আরও একটি নৌযান আছে। তো হুলারহাট ভান্ডারিয়ার মোট দুটি নৌযান। আর ঘাটে কিন্তু প্রচুর পরিমাণ ক্রাউড দেখতে পাচ্ছেন। আর অনেক লঞ্চই ঘাট প্লেস করতে হিমশিম খাচ্ছে, যেহেতু ঘাটে লঞ্চের পরিমাণ অনেক। বারো রাতদূত প্রাইম মোট দুটি যাবে হুলারহাট ভান্ডারিয়ার উদ্দেশ্যে। এখানে দেখতে পাচ্ছি সুন্দরবনের সেই পানিতে পড়ে গেছে লঞ্চের চাপাচাপির কারণে। আর ঝালকাঠির সুন্দরবন বারো কিন্তু ইতিমধ্যে প্রায় ভালো পরিমাণ যাত্রী হয়ে গেছে। তো এখান থেকে শুরু বরিশাল। তো চলুন দেখি বরিশালে আজকে যাত্রীর কি অবস্থা দিনের বেলা। তো এখন কিন্তু সময় অত বেশি বাজে না, সময় দুইটা চৌত্রিশ, এখনই সদরঘাটের এই অবস্থা।
অ্যাডভেঞ্চার নয় আছে, এরপর পারাবত বারো, দেন আছে সুন্দরবন পনেরো, সুন্দরবন ষোলো আছে আজকে। পারাবতেরও দুটি নৌযান, সুন্দরবনেরও দুটি নৌযান। অ্যাডভেঞ্চার নয় দেখতে পাচ্ছেন লঞ্চে এত পরিমাণ যাত্রী প্রেশার, কোনটার আগে কোনটা যাবে। প্লেস কিন্তু সুন্দরবন পনেরো দেখতে পাচ্ছেন এক পাশ কাত হয়ে প্লেস হয়ে গিয়েছে। এখানে আবার ঘাট প্লেসের সমস্যা হওয়ার কারণে মানামের কিন্তু ঘাট প্লেসের জায়গা নেই, সিঁড়ি দেওয়ার জায়গা পাচ্ছে না। আর এরপর এখানে আছে সুন্দরবন ষোলো, কুয়াকাটা দুই, আওলা দশ, শুভরাজ নয়। কিন্তু অনেকগুলো নৌযান দেখতে পাচ্ছেন। দেখতে পাচ্ছি এখানে কুয়াকাটা দুইও আছে, কুয়াকাটা দুইও বেশ উঁচু হয়ে গিয়েছে, এখানে ঘাটে বেশ চাপ পড়েছে।
বরিশালগামী সম্মানিত লঞ্চ মালিক
আওলা দশ আজকে যাবে না, শুভরাজ নয়ও আজকে যাবে না। তো চলুন দেখি বগা পটুয়াখালীর উদ্দেশ্যে কি কি নৌযান আছে গলাচিপা, কি কি লঞ্চ যাচ্ছে ঘাটে, তার ভিতরে যাত্রীর কি অবস্থা। পটুয়াখালীর আজকে অনেকগুলো নৌযান, কাজল সাত, কুয়াকাটা এক, এয়ার খান এক আছে, সুন্দরবন নয়, নয় হ্যাঁ নয়, এরপর আছে প্রিন্স রায়হান এক, এরপর আছে সাত্তার খান এক। সাত্তার খান একের মাঝখান দিয়ে কিন্তু আবার যাত্রী উঠাচ্ছে শাফিন সাত্তার। দেখতে পাচ্ছেন যে মাঝখান দিয়ে যাত্রী উঠাচ্ছে এখানে, তাকে বারবার প্লেস করার কথা বলা হচ্ছে কিন্তু সে লঞ্চ প্লেস করতেছে না। বেশ ঝুঁকিপূর্ণভাবেই যাত্রী উঠাচ্ছে লঞ্চগুলোতে। আর আছে কিন্তু বরিশালের যাবে না হচ্ছে গিয়ে শুভরাজ যাবে না, তারপর হচ্ছে গিয়ে প্রিন্স আওলাদ দশ যাবে না, কুয়াকাটা দুই বলা যাচ্ছে না এখনো, তো এই লঞ্চগুলোই যাবে না, তবে এখনো ঘাটের প্লেসে বসে আছে। তো এই ছিল সদরঘাটের আপডেট। ধন্যবাদ সবাই।